নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বাইকের লার্নার লাইসেন্স আবেদন পদ্ধতি কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, তার সঙ্গে সঙ্গে ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। লার্নার লাইসেন্স আবেদন করার পর অনলাইনে পরীক্ষা যেমন আগে আরটিও অফিসে গিয়ে দিতে হতো, এখন কিন্তু আরটিও অফিসে না গিয়ে নিজের মোবাইল দিয়েও কিন্তু অনলাইনে এক্সামটি দিতে পারবে এবং লার্নার লাইসেন্সটিকে অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবে এবং সঙ্গে সঙ্গে সেটাকে প্রিন্ট করে নিতে পারবে। তো আজকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমরা নতুন পদ্ধতিতে কিভাবে বাইকের হোক বা চার চাকার হোক লার্নার লাইসেন্সের জন্য আবেদন করবে এবং অনলাইনে কিভাবে এক্সাম দিবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। তো আমরা যে কোনো একটি ব্রাউজার প্রথমত ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পরে যেহেতু আমরা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করব, সেই কারণে আমরা প্রথমত পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে যাব। তো পরিবহন সেবার অফিসিয়াল লিঙ্কটি কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব, সেখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট তোমরা এই অফিসিয়াল পেজটিতে আসতে পারবে। তো আমরা যেহেতু লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করব, সেই কারণে কিন্তু আমরা এখানে কিন্তু ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স যে অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমাদেরকে স্টেটটাকে চুজ করতে হবে। স্টেটটাকে চুজ করার জন্য সিলেক্ট স্টেট নেম অপশানে ক্লিক করে এখান থেকে স্টেটটাকে চুজ করলে অটোমেটিকভাবে পেজটি রিফ্রেশ হবে এবং এখান থেকে আমরা কিন্তু অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্স যে অপশানটি আছে এখানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একবার এখানে দেখতে পাচ্ছ কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এরপরে এখানে কিন্তু সাবমিট অপশানে একবার ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে দুটো অপশান আসবে। প্রথমটা হচ্ছে সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন, সেটা চুজ করে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। এরপরে ওকে অপশানে ক্লিক করে আমরা আধার নাম্বারটা চুজ করে এখানে কিন্তু আমরা আধার নাম্বারটি বসাবো এবং জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে কিন্তু আমরা জেনারেট অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আমরা এন্টার ওটিপি হেয়ার ঘরে বসিয়ে নিচের দিকে কিন্তু এখানে আরও তিনটা বক্স আছে, এই তিনটা বক্সে কিন্তু আমাদেরকে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পরে তোমরা যখন একটু নিচের দিকে যাবে এখানেই তোমরা দেখতে পারবে সাবমিট যে অপশনটি আছে, তোমরা কিন্তু এই সাবমিট অথবা অথেন্টিকেট যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পেজটি রিফ্রেশ হবে এবং তোমাদের আধার কার্ডের সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। এরপরে সম্পূর্ণ ডিটেলস যদি সঠিক থাকে তাহলে তোমরা নিচের দিকে এখানে প্রসিড যে অপশনটি দেখতে পাচ্ছ এই প্রসিড অপশনে একবার ক্লিক করবে। আর এখানে যদি তোমাদের কোথাও ভুল থাকে তো সেক্ষেত্রে তোমরা প্রথমত আধার কার্ডটিকে আপডেট করে নেবে। তো দেখতে পাচ্ছ আমাদের সমস্ত কিছুই ঠিকঠাক আছে, আমরা ডাইরেক্ট প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করে কিন্তু আমরা নেক্সট অপশানটিতে চলে যাব।
তো এই পেজটিতে আমাদেরকে কিন্তু প্রথমত যেই কাজটি করতে হবে, আমাদের যে আরটিও অফিস আছে সেই আরটিও অফিসটাকে চুজ করতে হবে। তোমরা উপরের দিকে আরটিও অফিসের জায়গায় দেখবে, সেখানে ক্লিক করলেই তোমাদের আরটিও অফিসের লিস্টটা এখানে চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের আরটিও অফিসটাকে চুজ করবে, যেই আরটিও অফিস তোমাদের নিয়ারেস্ট। তো সেই আরটিও অফিসটাকে চুজ করে এখানে কিন্তু তোমাদের নাম, তোমাদের বাবার নাম, তোমাদের ফুল অ্যাড্রেস সেটা ফিল আপ করা থাকবে। যদি কোথাও মিসিং থাকে তো সেক্ষেত্রে সেটা তোমরা চুজ করে দিবে। যেমন এখানে তোমাদের কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে, তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে কিন্তু একবার এন্টার করতে হবে, তোমাদের ব্লাড গ্রুপ কী আছে, তোমাদের কোনো আইডেন্টিফিকেশান মার্ক আছে কি না, এবং নিচের দিকে যদি তোমরা দেখো তো সেক্ষেত্রে তোমাদের district, state, sub district, village এগুলো কিন্তু একবার ফিল আপ করতে হবে। এরপরে তোমরা একটু নিচের দিকে আসবে এবং এখান থেকে তোমরা তোমাদের যেটার জন্য অ্যাপ্লাই করবে, অর্থাৎ মোটরসাইকেল উইথ গিয়ার সেটা যদি হয়ে থাকে সেটা চুজ করে তোমরা এই টিক চিহ্ন অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এখানে সেলফ ডিক্লারেশন যে ফর্মটা আছে সেটা ফিল আপ করবে। তো সেলফ ডিক্লারেশন ফর্মটার উপরে একবার ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু সেলফ ডিক্লারেশন যে ফর্মটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে তোমরা এটাকে ইয়েস অথবা নোর মাধ্যমে কিন্তু অ্যান্সার করে দিবে। এরপরে সম্পূর্ণ অ্যান্সারগুলো দেওয়ার পরে নিচের দিকে তোমরা একটি বক্স দেখতে পাবে, এই বক্সটিতে তোমরা টিকমার্ক দিয়ে সাবমিট অপশনে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের যে self declaration form, physical fitness যে ফর্মটা আছে সেটা কিন্তু তোমাদের সাবমিট হয়ে যাবে। এরপরে তোমরা আরেকবার নিচের দিকে যাবে, তার আগে সম্পূর্ণ ডিটেলসটা একবার তোমরা মিলিয়ে নেবে এবং নিচের দিকে আসার পরে তোমরা এখানে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিট অপশনটিতে একবার ক্লিক করবে। তো সাবমিট অপশনে যখনই তোমরা ক্লিক করবে পরবর্তী যে স্টেপ তোমাদের সামনে কিন্তু একটি পপ আপ আসবে, তোমরা ওকে অপশনে ক্লিক করবে এবং আরও একবার ওকে অপশনে ক্লিক করে ফাইনাল একবার ওকে অপশনে ক্লিক করতে হবে। তাহলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন জেনারেট হয়ে যাবে এবং তোমাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারও কিন্তু একটু মেসেজ দিয়ে দেওয়া হবে। তো এর পরবর্তী স্টেপ করার জন্য তোমরা নেক্সট অপশনে ক্লিক করবে এবং এখানে application number, date of birth অটোমেটিকভাবে ফিল করা থাকবে। শুধুমাত্র তোমরা এখানে ক্যাপচা কোডটি ফিল করে নিচের দিকে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিট অপশনে ক্লিক করবে, তাহলেই তোমাদের আধার কার্ডের যেই ফটোটা আছে সেই ফটোটা অটোমেটিকভাবে তোমাদের অ্যাপ্লিকেশনে চলে আসবে। এবং তোমরা একটু নিচের দিকে যদি যাও তো সেক্ষেত্রে এখানে কিন্তু তিনটে স্টেপ অটোমেটিকভাবে কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তী স্টেপ কমপ্লিট করার জন্য আমরা প্রসিড অপশনে ক্লিক করব এবং এখানে কিন্তু আমাদেরকে লার্নার লাইসেন্সের জন্য দুশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য তোমরা গ্রিপস ওয়েস্ট বেঙ্গল চুজ করবে এবং এখানে ক্যাপচা কোডটি ফিল করে তোমরা নিচের দিকে পে নাও যে অপশনটি আছে এই পে নাও অপশনে একবার ক্লিক করবে, তাহলে পেমেন্ট করার জন্য যে পরবর্তী প্রসেস সেটা তোমাদেরকে দেখিয়ে দিবে। এরপরে তোমরা এই বক্সটিতে টিকমার্ক দিয়ে প্রসিড ফর পেমেন্ট অপশনে ক্লিক করে পেজটি রিফ্রেশ হবে এবং পরবর্তী পেজে কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে পেমেন্ট করার জন্য। তো দেখতে পাচ্ছ পেমেন্টটি সাকসেস হবে বা পেমেন্টটি করার জন্য যে কিসের মাধ্যমে তোমরা পেমেন্ট করবে সেই পেজে নিয়ে যাবে এবং তোমরা চাইলে গুগল পে, ফোনপে, পেটিএম এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমেও কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে নিতে পারবে। তো আমি পরবর্তী যে স্টেপগুলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেকেরই কিন্তু তোমাদের আবার পেমেন্ট কারোর হোল্ড হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা যায় এই পেমেন্ট সম্পর্কে। তো আমি সম্পূর্ণ পেমেন্টটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যখন এই পেজটি রিফ্রেশ হবে তোমরা কিন্তু কোথাও ব্যাক ক্লিক না করে বা এই পেজটিকে রিফ্রেশ না করে একটু ওয়েট করবে এবং আমি ইউপিআই আইডিটা চুজ করে এন্টার ইউপিআই আইডির মাধ্যমে কিন্তু আমার এখানে ইউপিআই আইডিটা বসিয়ে ভ্যালিডেট ইউপিআই আইডি অপশানে ক্লিক করে কিন্তু আমি আমার পেমেন্টটিকে সাকসেসফুল করতে পারি। তো আমি এখানে আমার ইউপিআই আইডিটা বসিয়ে ভ্যালিডেট ইউপিআই আইডিতে একবার ক্লিক করব, তাহলে কিন্তু আমার যে ইউপিআই আইডিটা আছে সেটা ভেরিফিকেশান কমপ্লিট হবে এবং পেমেন্ট করার জন্য নিচের দিকে তোমাদের কিন্তু অপশান দেখিয়ে দিবে পে নাও অপশান। তো এই পে নাও অপশানে ক্লিক করলে আমার যে ইউপিআই আছে সেখানে কিন্তু নোটিফিকেশান যাবে এবং সেখান থেকে যখনই পেমেন্টটা আমি কমপ্লিট করব তো এই পেজটি কিন্তু অটোমেটিকভাবে রিফ্রেশ হয়ে আমার যে পেমেন্টের রিসিভ কপি সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে। তো পেমেন্টটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে পাচ্ছ আমরা আরেকবার নিচের দিকে আসছি, এরপরে একটি স্লট বুক করতে হবে। তো আমরা প্রসিড অপশানে ক্লিক করছি, সম্পূর্ণ ডিটেলস একবার দেখাচ্ছি। আমরা প্রসিড টু বুক অপশানে ক্লিক করে এখান থেকে যেই ডেটটা ফাঁকা আছে সেই ডেটটা আমরা চুজ করব। তো এই গ্রিন কালারের ডেটগুলো কিন্তু ফাঁকা, তো তার মধ্যে থেকে যে কোনো একটি ডেট চুজ করে তোমরা কিন্তু ডান সাইডে দেখতে পারবে যে কোন সময়ে তোমরা এক্সামটি দিবে। তো সেই সময়টা তোমরা অবশ্যই চুজ করবে। প্রথমত তোমরা ডেটটার উপরে ক্লিক করলেই কিন্তু ডান সাইডে তোমাদেরকে সময়টা দেখিয়ে দিবে এবং সেই সময়ের মধ্য থেকে একটা যে কোনো স্লট তোমরা চুজ করবে এবং নিচের দিকে তোমরা দেখতে পারবে বুক স্লট বলে একটি অপশান আছে, তো সেটার উপরে কিন্তু তোমরা ক্লিক করবে। তাহলে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা এই স্লটটিকে কনফার্ম করতে পারবে। তো আমাদের স্লটটি কনফার্ম হয়ে গেছে এবং আমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু এখন এক্সাম দিব। তো এক্সাম দেওয়ার আগে প্রথমত আরেকবার আমরা অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করে নিচ্ছি। তো প্রথমত application number, date of birth যেহেতু ফিল করাই আছে, আমরা এখানে শুধুমাত্র ক্যাপচা কোডটি ফিল করে সাবমিট অপশানে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস ওপেন হয়ে গেছে এবং নিচের দিকে আসলে দেখতে পারবে আমরা কোন কোন স্টেপগুলো কমপ্লিট করেছি। তো এখানে কিন্তু একটি রোড সেফটি টিউটোরিয়াল দেখতে হবে, এর জন্য এখানে দেখতে পাচ্ছ road safety tutorial is mandatory, এখানে ক্লিক করে তোমরা জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবে। তারপরে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা এই ঘরের মধ্যে বসিয়ে তোমরা সাবমিট অপশানে ক্লিক করে পরবর্তী যে স্টেপ তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিবে যে তোমাদেরকে একটি ভিডিও ওয়াচ করতে হবে এবং সেই ভিডিওটি কিন্তু দশ থেকে এগারো মিনিটের হয়ে থাকে এবং সেই ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদেরকে ফুল ওয়াচ করতে হবে। ফুল ওয়াচ করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম আসবে, তোমরা এই বক্সটিতে একবার টিক দিবে এবং কনফার্ম করবে যে তোমরা অবশ্যই ভিডিওটি দেখেছো। তো এই বক্সটিতে টিক মার্ক দিয়ে তোমরা কিন্তু সাবমিট অপশনে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমরা এখানে এই এল এল টেস্ট অপশনে ক্লিক করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এবং তার পাশাপাশি তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা বসিয়ে কিন্তু তোমরা এক্সামটি দিতে পারবে। তো তোমাদেরকে আমি এখন এক্সাম দেওয়াটা দেখাচ্ছি। তো প্রথমত আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাবো, অর্থাৎ যখন আমরা ফার্স্ট স্টেপটা কমপ্লিট করেছি তখন কিন্তু আমাদের একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে। তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে এবং নিচের দিকে একটি ক্যাপচা কোড দেখা যাচ্ছে, তো এই ক্যাপচা কোডটি কিন্তু এখানে বসাতে হবে। ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে এখানে ডেট অফ বার্থ এন্টার করতে বলছে এবং পাসওয়ার্ড এন্টার করতে বলছে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যেই ডিভাইসের মাধ্যমে এক্সামটি দিবে তার কিন্তু ক্যামেরা চালু হয়ে গেছে। আমি কিন্তু ল্যাপটপের মাধ্যমে ওপেন করেছি, সেই কারণে আমার যে ক্যামেরাটি আছে সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমরা। তো এখান থেকে বা এই ক্যালেন্ডারের উপরে ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে ডেট অফ বার্থটি চুজ করবে এবং তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারে পাসওয়ার্ডটি গেছে সেই পাসওয়ার্ডটি তোমরা কিন্তু এই পাসওয়ার্ডের ঘরে কিন্তু বসাবে। এরপর তোমাদেরকে অর্থাৎ যার এক্সাম অর্থাৎ যে অ্যাপ্লাই করেছে তাকে কিন্তু ক্যামেরার সামনে বসতে হবে এবং যদি কোনো চশমা থাকে বা টুপি থাকে সেগুলো কিন্তু খুলে ফেলতে হবে এবং ক্যামেরার সামনে কিন্তু স্থিরভাবে বসে থাকতে হবে। তারপরে কিন্তু তোমাদের ফেসটি এখান থেকে ডিটেক্ট করা হবে এবং সম্পূর্ণভাবে ডিটেক্ট হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ অটোমেটিকভাবে ক্যামেরাটি অফ হয়ে গেছে। এরপরে তোমরা এই প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার পরে এরকম পেজ আসবে, তোমরা কন্টিনিউ অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা ল্যাঙ্গুয়েজটা চুজ করবে, কোন ভাষায় তোমরা এক্সামটি দিবে। তো আমি বাংলাটা চুজ করলাম এবং এই দুইটা বক্সের টিকমার্ক দিয়ে কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করলেই আমাদের যে এক্সাম আছে সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং তোমাদের সামনে কিন্তু এখানে টোটাল দশটা প্রশ্ন আসবে এবং সেই দশটা প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে কিন্তু ছয়টার বেশি সঠিক অ্যান্সার দিতে হবে, তাহলে কিন্তু তোমরা এই লার্নার লাইসেন্সের এক্সামটিতে পাশ করতে পারবে এবং সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাবে এবং সেই লার্নার লাইসেন্সটি কিন্তু তোমরা অবশ্যই প্রিন্ট করে নিতে পারবে এবং এই লার্নার লাইসেন্স দিয়ে কিন্তু তোমরা তিরিশ দিন পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবে আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।